পুটু আজ যাচ্ছে চুল কাটতে। আর এই দেখো চুল কাটার আগের রিয়াকশানটা, চুল কত বড় বড় হয়ে গেছিলো। ওকে বললাম যে চল চুলটা কাটিয়ে নিয়ে আসি, ও বলছিলো না কাটতে যাবো না। তারপর বললাম যে চল চুল কাটতে গেলে একটা গিফট দেবো। আর এদিকে দেখো না খুশি হয়ে চলে যাচ্ছে, কেমন নাচতে নাচতে যাচ্ছে। আর আমি বললাম যে নর্দমার অত ধার দিয়ে যাস না, পড়ে যাবি। তো এখানে এসে দেখো বসে রয়েছে পুটু সেলুনে এসে এসে দেখছে যে কত ভিড় ওখানে, মানে অনেকটা ভিড় ছিল, ওর জন্য আমরা বসেছিলাম যে দেরি হবে, দুটো সেলুনের চেয়ার তো ওর জন্য দেরি হবে বলে আমরা বসেছিলাম। তাই এদিকে দেখো না আরও ভিড় হয়ে গেছে। আমি তো বসেইছিলাম, আমি বারোটা বেজে যাচ্ছে, আমি কখন গিয়ে বাড়িতে রান্না করব, দেরি হয়ে যাচ্ছে। তারপর পুটুকে বললাম যে একটু তাড়াতাড়ি করে দাও দাদা, যে বাড়িতে দেরি হয়ে যাচ্ছে। এবার ওকে তুললে দেখো না মুখটা কি অবস্থা, গালের মধ্যে চুল বারবার ঢুকে যাচ্ছে, চোখে চুল পড়ছে, দেখো কি করছে ও, এত অসুবিধা হচ্ছে, মুখে চুল পড়লে ফুটে যাচ্ছে, চুলকাচ্ছে মুখ। ওই জন্য আমি বললাম যে নড়ো না, আর ঘাড়ে কেটেও গেছে ওরা অতটা নড়তে নড়ছিল বলে। আরে দেখো না ঘাড়ে কত জায়গায় কেটে গেছে, জ্বালা জ্বালা করছে, সাবান দিয়েছিল তখন জ্বালা জ্বালা করছিল। তাই আমি বললাম যে জ্বালা করবে না থাক, কমে যাবে। আর বাড়ি এসে দেখি গোপালকে, আজকে ছিল রাধা অষ্টমী, গোপালকে শাশুড়ি সেবা দিয়ে কাজে চলে গেছিলো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।